পুরুষদের বলছি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী এদের খুশি রাখার জন্য আপনি কি আপনার স্ত্রীকে আঘাত করছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবা মা বিয়ের পরে এদের ভরসা করা একেবারেই উচিত নয়, কারণ তারাই তখন আপনার প্রতি নির্ভরশীল। ছেলে হিসেবে আপনার উচিত তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা। তার মানে এটা নয় যে স্ত্রীর সুখটা কেড়ে এনে আপনি তাদের দিবেন, বাবা মায়েরটা বাবা মাকে দিবেন, স্ত্রীরটা স্ত্রীকে দেবেন, উভয়কে সমানভাবে সুখী করুন। এরপর আসি ভাইয়ের ক্ষেত্রে। ভাই ভাই যতই ভাব ভালোবাসা থাকুক না কেন, স্বার্থে আঘাত লাগলে সে প্রাণের ভাইও আপনাকে চিনবে না। নিজের সংসার সন্তান হলে সে আপনাকেও ভাই সেকেন্ডের মধ্যে ভুলে যাবে। তখন আলাদা সংসার পাতানোর জন্য বলেই ফেলে, আমি আমার বউ বাচ্চা নিয়ে বা আমার সম্মান নিয়ে আলাদা থাকবো, একসাথে থেকে আমার সংসারে বেশি টাকা দিতে হয়। আর বড় পয়েন্ট এখানেই, ভাই ভাই রক্তের সম্পর্ক হোক না কেন যতই, তার ভালোবাসা কতটা খাঁটি সেটা বুঝতে পারবেন যখন সম্পত্তি ভাগাভাগি নিয়ে কথা উঠবে। আপনার এক ইঞ্চি বেশি আসলেই সে বুঝে যাবেন ভাই কতটা আপন। এবার আসি বোনের ক্ষেত্রে। বোন সে তো বিয়ে দিলেই পরের বাড়ির বৌমা, তাই আশা করা বোকামি, সে যে সারা জীবন পাশে থাকবে। তবে বোনের সম্পর্ক টিকে যায় শেষ অবধি। আত্মীয় স্বজনের ক্ষেত্রে এখন আসি, এরা তখনই আপনাকে স্মরণ করবে যখন তার মানিব্যাগটা ভর্তি থাকবে বা যখন আপনাকে খুব প্রয়োজন হবে। এখন আসি বন্ধু বান্ধবীদের ক্ষেত্রে। যখন যতদিন আপনি ট্রিট নামক ভালোবাসা ঢেলে দিবেন ততদিন আপনার কাছে ছায়ার মতো লেগে থাকবে। রইল বাকি স্ত্রী, আপনি তাকে সম্পূর্ণ উজাড় করে ভালোবাসা ঢেলে দিলে কখনো তাকে ধমক বা নিয়ন্ত্রণে রাখবেন না। তাকে শুধু বুঝান আপনি তাকে ভালোবাসেন, তাকে ছাড়া আপনি অসম্পূর্ণ। তার মুখের হাসির কারণ হন, দেখবেন স্ত্রী নামক অর্ধাঙ্গিনী আপনার পাশে শেষ অবধি থেকে যাবে। তাই সবাইকে খুশি করতে গিয়ে নিজের অর্ধাঙ্গিনীকে বা স্ত্রীকে কখনই আঘাত করবেন না। বারবার বুঝাবেন না পরের বাড়ির মেয়ে সে, তাকে বুঝাবেন সব তোমার, এমনকি আমিও তোমার। আজকাল বেশিরভাগ স্ত্রী ভালোবাসা, যত্ন, সাপোর্ট এগুলো পায় না, বিচ্ছেদের সংখ্যা অন্যতম। তাই অত্যাচারী পুরুষ না হয়ে বীর পুরুষ হন, সেটা হন নিজের স্ত্রীর জন্য, যেন আপনাকে স্ত্রী সবার সামনে আপনাকে নিয়ে অহংকার করতে পারে, বলতে পারে আমার স্বামী সবার সেরা, পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ আমার পুরুষ। আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে মুরগির মাংস, আলু দিয়ে আমি ঝোল করেছি, ঝোল ঝোল। কিন্তু মুরগির মাংসটা খেতে এত মজা হয়েছে কি বলবো, মানে কালারটা দেখেন জাস্ট, মানে মরিচ সব কিছু পারফেক্ট ছিল, এত মজা। আমি এক এক লোকমা মুখে দেই আর মনে হয় যে কি বলবো, আমি মানে এত ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমি আবার বোম্বাই মরিচ নিয়েছি, কারণ এই মরিচটা মানে যে নাগা মরিচ বা বোম্বাই মরিচ বলে এত মজা লাগে খেতে, মানে আমার ক্রেভিংয়ের ফার্স্ট অপশনই থাকে হচ্ছে বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচ আমি সব সময় ভাতের সাথে বোম্বাই মরিচ যেখানে থাকে আমি সব সময় বোম্বাই মরিচ আমার বাবা মা যারা আছে সবাইকেই বলে যে বোম্বাই মরিচ তোমরা বাজারে দেখলে বা আমি আমার সামনে পড়লেও আমি নিয়ে আসি। বোম্বাই মরিচ নিয়ে আমি সব সময় খেতে বসলে আমার সেই স্মেলেই আমার পুরো প্লেট ভাত আমি পেট ভর্তি করে খাই। আমার খাওয়া প্রায় শেষের পথে, আজ চলে যাচ্ছি, ধন্যবাদ।